আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পমি আশা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা ডিমের শাকের রেসিপি এনেছি। এইভাবে ডিমের শাকটা বানালে তেতোটা কম লাগে, তিতকুটে হয়, তেতোটা কম লাগবে। বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হতে, গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল। তেলটা একটু গরম হতে দেবো। এবার দিয়ে দেবো বড়ি, এটা মুগ ডালের বড়ি দিয়ে দিলাম আমি। ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার বড়িটাকে আমি তুলে নেব। দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে। বড়িগুলো তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব ছোট্ট ছোট্ট করে একটা আলুকে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম আলুটা। আলুটাকে একটু ভেজে নেব আমি। আলুটা একটু ভাজার পরই কেটে রেখেছিলাম বেগুন, বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো লবণ। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এবার সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতে দেবো। নিয়েছিলাম শুকনো লঙ্কা একটা, দিয়ে দেবো কালো জিরে, একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো ডিমের শাকটা। পরিষ্কারভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, খুব বেশি টাঁটি নিইনি। এখানে দিয়ে দেবো আমি অল্প পরিমাণ লবণ, কারণ আমি আগে আলু আর বেগুনে দিয়েছিলাম। এবার দিয়ে দেবো আলু বেগুনটা। ভালোভাবে নেড়ে চেড়ে নেব এবং এটাকে কিছুক্ষণের জন্য হতে দেব।
এবার দিয়ে দেব বড়িগুলো আর দেব অল্প পরিমাণ চিনি। ডিমের শাক একটু তিতকুটে হয়, তার মধ্যে হালকা একটু চিনি দিলে তাতে ভালো লাগবে খেতে। এবার নাড়াচাড়া করে পাঁচ মিনিট আমি ভালোভাবে ভেজে নেব বড়িগুলোর সাথে, তাতে বড়িগুলো খুব সুন্দর নরম হয়ে যাবে। পাঁচ সাত মিনিট আমি হতে দিয়েছিলাম, একদম গ্যাসটা স্লো করে আমার রেডি হয়ে গেছে ডিমের শাক রান্না। কেমন লাগলো বন্ধুরা জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। দারুণ লাগে খেতে গরম ভাতে, বানিয়ে দেখবেন।